জেনওয়াই স্মার্ট জিনিসেরই যেন কদর তাদের কাছে। স্মার্টফোন অনেক দিনের, এবার স্মার্ট হোমেরও যুগ শুরু হয়ে গিয়েছে। টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, পাখা, এসি এসব তো আছেই, এর সঙ্গে স্মার্ট লক থেকে আলো জ্বলা নেভানো সবই স্বয়ংক্রিয়ভাবে হোক চাইছেন জেনওয়াই। আর সেই সুবিধাই এবার নিয়ে এলো হোম অটোমেশন কোম্পানি। তাতে সময় বাঁচবে, আবার খরচও। হোম অটোমেশনের জন্য স্মার্ট লাইটিং থেকে থার্মোস্ট্যাট সেন্সর কিংবা অত্যাধুনিক ওয়াইফাই চালিত দরজার লক সবই ব্যবহার করা হচ্ছে। এখন তার জন্য এসে গিয়েছে হোম অটোমেশন কি, যা স্বয়ংক্রিয়ভাবে বাড়ির বাইরে থেকে বাড়ির লাইট, এসি, টিভি, ফ্রিজ থেকে যাবতীয় বৈদ্যুতিন সরঞ্জামগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবে। এমনকি নির্দিষ্ট সময় বাড়ির আলো জ্বলা থেকে শুরু করে এসি চলা কিংবা বন্ধ হওয়া সবই হবে স্বয়ংক্রিয়ভাবে। বহু বহুজাতিক সংস্থা এই পণ্য ভারতীয় বাজারে আনলেও হোম অটোমেশনকে সকলের হাতের নাগালে এনে দিয়েছে ইউনিসেভেন। যে কোনো বাড়ির ইলেকট্রিক ওয়্যারিং বদল না করে বাড়িকে স্মার্ট করে তুলছে এই সংস্থা। থাকছে অবশ্যই সহজে সার্ভিসিংয়ের সুবিধাও।
দেখুন, এক তো ইন্টেরিয়ার আপনাকে গাইড করে দেবেন এই রিগার্ডিং, প্লাস আমাদের তো অলরেডি নাম্বার এখানে নিচে দেওয়াই থাকবে, সেটা থেকে কন্ট্যাক্ট করলেও আমি বলে দেবো, গাইড করে দেবো আমাদের টিম থেকে। অ্যান্ড এখন অটোমেশনের জিনিসটা বাই ডিফল্ট সমস্ত বিল্ডারও প্রোভাইড করছে প্যাকেজেস, প্লাস ইন্টেরিয়াররাও নিজেদের থেকে রেকমেন্ড করেছে, ক্লায়েন্টরাও এখন গুগল করতে জানেন, হোম অটোমেশন রিগার্ডিং সার্চ করলেও অনেক কিছু তারা দেখতে পাবেন। আর প্লাস হোম অটোমেশনটা এখন লাক্সারি পারপাস থেকে বেরিয়ে সিকিউরিটি সেফটির জন্য অনেক বেশি জরুরি হয়ে গেছে। Door lock, digital door locks এখন খুব ম্যান্ডেটরি। বাইরে থেকে কেউ আসছে, কোনো যে কেউ আপনার ডোর লক যাতে ব্রেক না করতে পারে বা আপনি পিন দিয়ে খুলছেন সেটা যাতে দেখে না নেয়, তার জন্য ফিঙ্গারপ্রিন্ট আরএফআইডি কার্ড রয়েছে, ফেস রেকগনিশন রয়েছে। অ্যান্ড এর সাথেও কিচেনের জন্য এলপিজি গ্যাস সেন্সার করার জন্য gas sensor plus smoke sensor, অনেক ধরনের সেন্সার আমরা নিয়ে এসেছি। এবার বাথরুমের লাইট নেভাতে ভুলে যাওয়া তো বাঙালিদের একটা, বাঙালি কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুরো কমিউনিটির, ইন্ডিয়ান পুরো কমিউনিটির একটা অভ্যাস। তো তার জন্য বিভিন্ন টাইপের সেন্সার রয়েছে, ranging from eight hundred to three thousand. And এর সাথে আমাদের আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন নতুন মডেল, টগল রিসেট আমরা নাম দিয়েছি, ব্রিটিশ স্ট্যান্ডার্ডের, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের সুইচ। এছাড়াও আরও অনেক রেঞ্জ আছে, অনেক ভাস্ট রেঞ্জ আছে, তার জন্য আসতে হবে হোমল্যান্ড মল। হোমল্যান্ড মলের, ভবানীপুর হোমল্যান্ড মলের থার্ড ফ্লোরে আমাদের শোরুম আছে, এক্সপিরিয়েন্স সেন্টার।
सर देखिए देखिए इसमें ये खर्चा का डिटेलिंग अगर नहीं लेते हुए मैं आपको बताता हूँ, ये सब शौक की चीज़ें हैं। अगर आपको शौक है तो सब कुछ हो सकता है। और खर्चा एक ऐसा चीज़ है ना, आदमी बेफालतू के बहुत जगह खर्चा करता है जिसका रिक्वायरमेंट है ही नहीं। तो मैं एक चीज़ बता सकता हूँ, ये सब जो स्विचेस आप देख रहे हैं, ये पैनल घर पे लगाने से ना खुद ब खुद आपकी सुंदरता बढ़ती है।
और सुंदरता बढ़ने से लोगों का कॉन्फिडेंस बढ़ता है, तो this is indirectly आपका कॉन्फिडेंस बिल्टअप के लिए है ये। सर ये पूरा यूजर फ्रेंडली है, मतलब स्टार्टिंग फ्रॉम जो आपके घर में चार साल का बच्चा से लेके seventy years anyone you can use, क्योंकि ये टच तो है ही, आप जैसे स्विच ऑन ऑफ करते हैं वो तो है ही, जस्ट टच में ये टच ऑन होता है। और प्लस इसको आप मोबाइल से ऑपरेट कर सकते हैं, आप घर के बाहर रह के भी इसको ऑन ऑफ कर सकते हैं, घर में भी रह के ऑन ऑफ कर सकते हैं। प्लस पूरा आप रियल टाइम इसका देख सकते हैं कि कौन सा लाइट ऑन है ऑफ है। आप रूम में बैठ के पूरा घर को आप ऑटोमेट कर सकते हैं, या इनफैक्ट ऑफिस में रह के पूरा घर को ऑटोमेट कर सकते हैं। सर हमारा ब्रांड कैलकाटा बेस्ड है और हमारी जो प्रोडक्ट रेंज है वो काफ़ी बड़ी है as compare to any of the brand. और सबसे बड़ी बात है कि हमारी जो टीम है, हम लोग जो टीम जिस तरह से काम कर रहे हैं वो बहुत ही अलग तरीके से काम कर रहे हैं। हम लोग कस्टमर सेटिस्फैक्शन पे बहुत ज़्यादा फोकस्ड है।
হ্যাঁ, আমরা প্রথমত যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ওয়্যারলেস হোম অটোমেশন সলিউশন। এখানে আপনার এক্সিস্টিং বাড়িতেই, যেখানে আপনার নর্মাল ওয়্যারিংয়েতেই আমরা হোম অটোমেশন সলিউশন আপনাকে দিতে পারছি এবং সেখানে শুধু কিছুই করতে হচ্ছে না, আপনার নর্মাল মডিউলার যে বক্স রয়েছে এবং ওয়্যারিং করা রয়েছে, সেখানে আমরা আমাদের টাচ সুইচ, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের শোরুমে লাগানো রয়েছে, টাচ সুইচ লাগিয়ে দিচ্ছি এবং পেছনে ব্যাক এন্ড ডিভাইস দিয়ে দিচ্ছি, যেটা অটোমেটিকলি কাজ করবে with the help of WiFi router. WiFi রাউটারের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে, আপনার ফোনের সঙ্গে, ফোনে যে আমাদের অ্যাপ আছে সেই অ্যাপের সঙ্গে আপনার কনফিগার হয়ে যাবে। প্লাস আপনি Alexa, Google Mini, voice command দিয়ে আপনি কন্ট্রোল করতে পারেন আপনার বাড়িতে, আপনার আইপ্যাড বা আপনার যে কোনো আপনার যেমন পিসি, ল্যাপটপ ও থেকেও আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং শুধু বাড়ির ভেতর থেকে নয়, বাড়ির বাইরে থেকেও আপনি কন্ট্রোল করতে পারছেন রিমোটলি। মানে আপনি যদি বাড়ির ভেতরে না থাকেন, বাড়ির বাইরে থাকেন, সেখান থেকেও আপনি কন্ট্রোল করতে পারছেন। এছাড়াও আরও কিছু কিছু ফিচার্স, যেমন ধরুন আপনি সিন বানাতে পারছেন। ধরুন আপনি একটা টিভি সিন বানালেন, যার মধ্যে টিভি বাটনটা টিপলে পরে টিভি অন হয়ে যাবে, অডিও যেটা আছে সেটাও অন হয়ে যাবে, কার্টেন যেটা আছে সেটাকে ড্রপ হয়ে যাবে, লাইট ডিম অফ হয়ে যাবে, এসি চালু হয়ে যাবে। একসঙ্গে এতগুলো ফাংশন আপনার একটা সুইচেতেই আমি কম্বাইন করে আপনাকে সিন বানিয়ে দিলাম। আপনি ধরুন শিডিউলিং করতে পারছেন, যেটা খুব বড় একজন ফিচার। মানে আপনি চাইছেন যে আপনি হয়তো বাড়ির বাইরে ধরুন এক সপ্তাহের জন্য বেড়াতে যাচ্ছেন, আপনার বাড়িটা তালা লক এন্ড কি থাকবে, আপনি শিডিউলিং করে দিলেন যে অমুক সময় অমুক লাইটগুলো জ্বলবে আর বন্ধ হবে অমুক সময়। তাহলে কি হচ্ছে, আপনি বাড়িতে না থাকলে পরেও লাইট জ্বলছে, লাইট অটোমেটিকলি বন্ধ হচ্ছে, তা থেকে চুরি করার সম্ভাবনা, বার্গলারির যে টেন্ডেন্সি সেটাও কমে যাচ্ছে। বাইরের লোকেরা ভাবছে বাড়িতে কেউ নিশ্চয়ই লোক আছে। তো সেটা একটা যেরকম, যেমন ধরুন আপনি বাইরে যাচ্ছেন, আপনার অনেক সময় কি হয়, আমার বাড়িতেও হয়, সেখানে হচ্ছে আমার একটা গার্ডেন আছে, সেখানে আমার কিছু প্লান্টেশন করা রয়েছে, সেই প্লান্টেশনের যে আপনার গার্ডেনের মধ্যে জল দেওয়ার জন্য লোক নেই, মালি নেই, কিছু নেই। এবার আমি বাইরে বেরোতে পারছি না বা বাইরে যেতে পারছি না কয়েকদিনের জন্য, যে জলটা কে দেবে? আমি যদি একটা অটোমেটিক স্প্রিংকলার সিস্টেম লাগিয়ে দিই, আপনার জলের সঙ্গে কানেক্টেড থাকে, এবং সেটা যদি আমি শিডিউলিং করে দিই যে ভোর ছটার সময় সেটা চালু হবে আর সাড়ে ছটার মধ্যে বন্ধ হয়ে যাবে, তো ছটা থেকে সাড়ে ছটা অবধি তাহলে আমার জলটা অটোমেটিকলি স্প্রে হয়ে যাচ্ছে।
আমাকে তাহলে আর কোনো কোনো রকম টেনশন না নিয়ে আমি নির্দ্বিধায় হ্যাসেল ফ্রিভাবে আমি বাইরে ঘুরতে যেতে পারছি, বেড়াতে যেতে পারছি, নো ম্যাটার বাড়িতে কেউ থাকুক সে না থাকুক। User friendly, it's a plug play plug and play product. আপনার একটা মডুলার বক্স লাগানো ছিল, সেখানে মডুলার সুইচ লাগানো ছিল, আপনি মডুলার সুইচটাকে বার করুন, আমাদের সিস্টেম ইন্টিগ্রেটর গিয়ে আমাদের টাচ যে প্যানেলটা আপনি সিলেক্টেড আছে সেটা সেখানে লাগিয়ে দিচ্ছে, পেছনে ডিভাইস দিয়ে পেয়ারিং করে দিচ্ছে, আপনার অ্যাপের মধ্যে কনফিগার করে দিচ্ছে আপনার নিড এবং আপনার যে ইউজ যেটা আপনি চাইছেন সেই অনুযায়ী, এবং ইউজ করতে থাকুন। এবং তাছাড়া তার সঙ্গে আমরা ওয়ারেন্টিও দিচ্ছি, হ্যাঁ, এবং ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি কিছু হয় তাহলে আমরা সেখানে ফ্রি অফ সার্ভিস দিচ্ছি। আমাদের কাস্টমার কেয়ার, আমাদের টোল ফ্রি নাম্বার আছে, ওয়েবসাইট রয়েছে, আপনারা আসুন আমাদের সঙ্গে জুড়ুন। আর যারা এখানে আমাদের সঙ্গে বিজনেসও করতে চায় তাদেরকেও আমরা welcome জানাচ্ছি যে আপনারা আসুন, এই বিজনেসটাকে বাড়ান, আপনি একটা নতুন অ্যাভিনিউ খুঁজে পাবেন। কেন এতদিন ধরে আপনারা মডুলার সুইচ বেচেছেন বা অন্য ধরনের সুইচ বেচেছেন, এখন স্মার্ট সুইচ বেচুন, যাতে আপনার কাস্টমাররাও সমৃদ্ধ হোক এবং তার সঙ্গে সঙ্গে আপনারাও প্রফিট করুন।
Bureau report, channel ten.